এই যে নাটোরের এই বুড়া চাচা, আমিও দেখেছি ভিডিওটা, যিনি বাঁশের উপরে ভর করে মানে ধরে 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 তিনি মসজিদে যাচ্ছেন। সাহাবিদের চারিত্রিক কিছু গুণাবলী কিছু কিছু মানুষের মধ্যে পাওয়া যায়। নিজেদেরকে অপরাধী মনে হয় না ভাই অনেক সময়, যে আমি সুস্থ হওয়ার পরও কেন আমি মসজিদে যাচ্ছি না, কেন আমি জামাতে যাচ্ছি না, মসজিদে নিয়ে যাওয়ার মতো কোনো ব্যক্তি আমার নাই, আমাকে যে সাহায্য সহযোগিতা করবে আমার নাতি, আমার বাচ্চা, আমার ছেলে মেয়ে কেউ তো নাই, আমি কিভাবে মসজিদে যাব, অন্ধ মানুষ। সম্প্রতি নাটোরে একটি ভিডিও দেখলাম যে অন্ধ মানুষ বাঁশ ধরে লাঠি ধরে কারো সাহায্য না নিয়ে মসজিদে যাচ্ছেন এবং তিনি নাকি আজানও দেন, মসজিদে পাঁচ ওয়াক্ত নামাজও ঠিকমতো পড়েন। দেখে মনে হচ্ছে বয়স একেবারে কম না, শতবর্ষী হতে পারে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্ধ মানুষের নামাজে জামাতে শরিক হওয়ার ব্যাপারে কি বলে গেছেন, হাদিসে এ ব্যাপারে কোনো বক্তব্য আছে কি না? ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট একটি বিষয় যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্ধ ব্যক্তির ব্যাপারে হাদিসের মধ্যে কোনো বিষয় আছে কিনা, বিশেষ করে জামাতে শরিক হওয়ার ব্যাপারে। প্রথমত আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সুস্থ সবল স্বাভাবিক কোনো পুরুষ যার উপরে নামাজ আবশ্যক, সে ঘরের ভিতরে যদি নামাজ আদায় করে, ওই ঘরের মধ্যে কোনো নারী এবং পুরুষ যদি না থাকতো, আমি নবী আমার মন চায় যে লাকড়ি দিয়ে খড়কুটা জমা করে তার বাড়ির ভিতরে আগুন জ্বালায় দিতে। নাউজুবিল্লাহ। তো এখানে কেন বলেছেন পিয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নামাজ পড়া যেমন আবশ্যক, জামাতে শরিক হওয়াটা তেমনই আবশ্যক, এবং এক দুই গুণ না সাতাইশ গুণ সোয়াব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জামাতে নামাজ আদায়কারীকে বাড়ায় দেন। সুবহানাল্লাহ। এবার আসেন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই হাদিস, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছেন? হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করেছেন, একদিন এক অন্ধ ব্যক্তি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো অন্ধ, মসজিদে নিয়ে যাওয়ার মতো কোনো ব্যক্তি আমার নাই, আমাকে যে সাহায্য সহযোগিতা করবে আমার নাতি, আমার বাচ্চা, আমার ছেলে মেয়ে কেউ তো নাই, আমি কিভাবে মসজিদে যাব, অন্ধ মানুষ। পিয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন জবাব দিলেন, তুমি কানের মধ্যে আজানের শব্দ কি শুনতে পাও? ইয়া রাসূলুল্লাহ, আমি তো শুনতে পাই। যদি আজান শুনতে পাও তাহলে তোমাকে মসজিদে যেতেই হবে অন্ধ হওয়ার পরও। আল্লাহু আকবার বলেন। দেখেন, তার মানে কি অন্ধ ব্যক্তিরও মসজিদে যেতে হবে, এটা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে বলে গেছেন। আব্দুল্লাহ ইবনে মাকতুম আল মুআজ্জিন বর্ণনা করেন, তিনি নিবেদন করলেন, ইয়া রাসূলুল্লাহ, মদিনা শরীফে অনেক বড় বড় বিষাক্ত পোকামাকড় এবং জন্তু রয়েছে, আর আমি অন্ধ মানুষ, এমত অবস্থায় আমাকে ঘরে নামাজ পড়ার প্লিজ অনুমতি দেন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জবাব দিলেন, তুমি যদি হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালা এই শব্দ মানে বাক্য দুইটা তোমার কানের মধ্যে আওয়াজ পাও যে মুয়াজ্জিন আজান দিচ্ছে, হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ, আজান দিচ্ছে, আজানের এই দুইটা বাক্যের আওয়াজ যদি পাও তাহলে ঘরের মধ্যে থাকতে পারবে না, যেভাবে খুশি যেভাবে পারো তোমাকে মসজিদে আসতেই হবে। আল্লাহু আকবার। দেখেন এখানে কি বিষয়, বিষয়টা হলো অন্ধ ব্যক্তি তারপরে মসজিদে আসার জন্য বলা হয়েছে। এই যে নাটোরের এই বুড়া চাচা, আমিও দেখেছি ভিডিওটা, যিনি বাঁশের উপরে ভর করে মানে ধরে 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 তিনি মসজিদে যাচ্ছেন। সাহাবী রিদওয়ানুল্লাহি আনহুম আজমাইনদেরকে আমরা দেখিনি এবং দেখা এখন সম্ভব না, তারা অনেক আগে গত হয়ে গেছে রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন। কিন্তু সাহাবীদের চারিত্রিক কিছু গুণাবলী কিছু কিছু মানুষের মধ্যে পাওয়া যায়। অনেক সময় দেখবেন যে রিক্সাওয়ালা রিক্সা নিয়ে দাঁড়িয়েছে, রিক্সা আপনি ভ্রমণ করছিলেন, আরেকজন রিক্সাওয়ালা রিক্সা থেকে একজন মানুষ বের হয়ে মিষ্টি কিনেছে, মিষ্টি কিনে রিক্সাওয়ালাকে ওই প্যাকেট খুলে দুইটা মিষ্টি দিয়ে দিচ্ছে যে ভাই একটু খাও। ডাব খাচ্ছে নিজে, তেষ্টায় বুকটা চৌচির হয়ে যাচ্ছে, আপনি বসে আপনার বুক চৌচির হয়ে যাচ্ছে, আর যিনি এই গরমের মধ্যে প্যাডেল ঠেলতেছে ঘুরাচ্ছে তাকে কি পরিমাণ গরম লাগছে। মানুষ কিন্তু সেই, সেও আপনিও, তা আপনি সেই রিক্সাওয়ালাকেও ডাব কিনে দিলেন, তাই না? এগুলো সাহাবিদের আখলাক। অন্ধ একজন মানুষ রাস্তা পারাপার হতে পারছে না, চিনছে না, জানছে না, আপনি তাকে সহযোগিতা করলেন, সাহাবিদের আখলাক। তো নাটোরের যে মুরব্বী এই যে অন্ধ হওয়ার পরেও মুয়াজ্জিন বা মসজিদের মধ্যে যাচ্ছে, মূলত সাহাবী রিদওয়ানুল্লাহি আনহুম আজমাইন এখানে নেই, কিন্তু তাদের চারিত্রিক মাধুর্যতা এই বর্তমান জামানায় অনেকের মধ্যে কিন্তু আমরা দেখতে পাই। সুতরাং সুস্থ সবল মানুষ আমরা যারা এই দুনিয়ার জিন্দেগিতে জীবিত আছি, নিজেদেরকে অপরাধী মনে হয় না ভাই অনেক সময় যে আমি সুস্থ হওয়ার পরও কেন আমি মসজিদে যাচ্ছি না, কেন আমি জামাতে যাচ্ছি না? আপনি ঘরে নামাজ পড়লে আপনি যে পরিমাণ সওয়াব পাবেন এর চাইতে সাতাশ গুণ সওয়াব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জামাতে নামাজ পড়ার কারণে আপনার আমল নামায় দেবেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন সবাই। সুতরাং সম্প্রতি আমি কক্সবাজার ঘুরতে গেলাম, সেখানে দেখলাম বাংলাদেশি বহু ছেলেরা যারা যুবক, এই ছেলে মানুষ যুবক মানুষ, এরা হাফ প্যান্ট পরে কক্সবাজার ঘুরতেছে। এবং ঢাকা সিটির মধ্যে, আমরা তো ঢাকা সিটিতে থাকি, ঢাকা সিটির মধ্যে এটা একটা ট্রেন্ডে পরিণত হয়েছে। উপরে গেঞ্জি আর হাঁটুর উপরে প্যান্ট, এটা অনেক যুবকদের বাইক চালাচ্ছে হাফ প্যান্ট পরে। হাফ প্যান্ট মানে বুঝছেন তো, হাঁটুর উপরে কিছু ওই যে ট্রাউজারের মতো প্যান্ট বাইর হয়েছে। এটা এখন ট্রেন্ডে পরিণত হয়েছে, যুবকরা এটাকে ফ্যাশন মনে করতেছে। এই প্যান্ট বুঝে হোক না বুঝে হোক যারা ব্যবহার করতেছেন মূলত তারা জাহান্নামকে খরিদ করতেছেন, ক্রয় করতেছেন। আপনি বলবেন হুজুর প্রমাণ দেন, সব কিছুতে বাগড়া দেন কেন, সব কিছুতে বাগড়া দেন কেন? ভাই প্লিজ রাগ করেন না। এবং আপনারাও এখানে অনেকে পাঞ্জাবি পরে আসছেন, কিন্তু বাড়িতে যাওয়ার পরে কিন্তু এই আকামগুলো অনেকে করেন। এই ধরনের কোনো অ্যাটিটিউড, এই ধরনের কোনো আচরণ এটা আপনাদের করা যাবে না ভাই। শোনেন, পুরুষের সতর কতটুকু জানেন আপনারা? আরে সতর মানে বুঝে না, সতর মানে হচ্ছে যতটুকু ঢেকে রাখা আপনার জন্য ফরজ। এই যে হাতের কবজি আমি ঢেকে রাখছি, এই যে কোনোই, এই যে কোনোটাই যে ঢেকে রাখছি, কোনোটা ঢেকে রাখা কিন্তু আমার জন্য ফরজ না, আপনার জন্য ফরজ না।
টুপি দিয়ে মাথা ঢেকে রাখছি, এটা আমার জন্য ফরজ না। এই যে জুব্বাটা আমি লাগা রাখছি, কোটটা আমি পরছি, এটা আমার জন্য ফরজ না। নাভির নিচ থেকে হাঁটু পর্যন্ত ঢেকে রাখা এটা আমার জন্য ফরজ। এটা আমার জন্য কি ফরজ? যারা এই যে থ্রি কোয়ার্টার বা হাফ প্যান্ট আপনারা পরতেছেন, অধিকাংশ যুবকের হাঁটু বাইর হয়ে থাকে। তার মানে কি, ফরজের যে অংশটা ঢেকে রাখা তার জন্য আবশ্যক ছিল, এই অংশটা বের হয়ে আছে। তাহলে কি করছেন আপনি? যদি ছয় ঘন্টা, সাত ঘন্টা, আট ঘন্টা, দশ ঘন্টা এই প্যান্টটা এভাবে পরে থাকেন, এই দশ ঘন্টা আপনি ফরজ আপনার অঙ্গ বের করে রেখেছেন। মেয়েদের বুক ঢেকে রাখা কি? কথা বলেন না কেন আপনারা? বলেন, মেয়েদের বুক ঢেকে রাখা কি ফরজ? এখন কোনো মেয়ে যদি বুক খোলা রাখে, এটা কি ফরজ তরক করলো? এটা সম্পূর্ণ হারাম কাজ করলো। মেয়েদের বুক খোলা রাখা যেমন হারাম, মেয়েদের পিঠ খোলা রাখা যেমন হারাম, মেয়েদের পেট খোলা রাখা যেমন হারাম, একজন পুরুষের এই হাঁটুর ওপরের এই অংশটা নাভি থেকে নিয়ে এই অংশটা খুলে রাখা তেমনই হারাম। নাউজুবিল্লাহ জোরে বলেন। সুতরাং প্রিয় ভাইরা আমার, এখানে যারা এই যে ট্রেন্ড হিসেবে আপনারা গ্রহণ করে এই কাজগুলো করতেছেন, এটার কিন্তু কড়া খেসারত দেওয়া লাগবে ভাই। আজকে স্বাভাবিকভাবে কিছু মনে করতেছেন না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছেন একটু খেয়াল করেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্টভাবে হাদিসের মধ্যে বলে গেছেন, আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কিয়ামতের দিন আল্লাহ তাআলা তিন ব্যক্তির সঙ্গে কথা তো বলবেনই না, বরং তাদের দিকে তাকিয়েও দেখবেন না, এমনকি তিনি তাদের গুনাহ থেকে পবিত্র করবেন না, বরং তাদের জন্য রয়েছে কষ্টদায়ক শাস্তি। আমি জিজ্ঞেস করলাম, তারা কারা? এদের তো সর্বনাশ হবে, তাদের বাঁচার কোনো রাস্তা নেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা তিনবার বলেছেন। তারা হলো যে টাকনুর নিচে ঝুলিয়ে কাপড় পরে, যে ব্যক্তি মিথ্যা কসম খেয়ে পণ্য বিক্রি করে, যে ব্যক্তি কারো উপকার করে আবার খোঁটা দেয়। তার মানে কি, টাকনুর আপনার নিচে কাপড় পরা যেমন হারাম, সতর উন্মুক্ত করা। নবীজি টাকনুর এই যে ওপরে কাপড় পরতে বলেছেন পুরুষকে, আর নারীদেরকে টাকনুর নিচে কাপড় পরতে বলেছেন। এখন হয়ে গেছে উল্টাটা। আমাদের মা বোনেরা দেখতেছি এখন টাকনুর ওপরে তাদের এই যে সালোয়ার ব্যবহার করতেছে, আর আমাদের ভাইরা কি করতেছে, নামাইতে নামাইতে একেবারে টাকনুর নিচে মিলিয়ে ফেলাইছে। মানে যা বললো হাদিসে এটার উল্টাটা করতেছে। নবীজি বললো এটা করো, এটা করো না, ও এটাকে করলো না, এটা করে। সবসময় উল্টাটা আসলে করতে পছন্দ করে। আমি কয়েকটা বিষয় সতর্কতা মানে জন্য আমি আমার যুবক ভাইদেরকে বলবো, বিশেষ করে আপনি কক্সবাজার যান আর থাইল্যান্ডে যান আর ব্যাংককে যান, অনেকে অফিস আওয়ার শেষ করে যখন বাসায় ঢুকে এসিটা ছাড়ে দিয়ে হাফ প্যান্ট পরে বাস এই ছেলে মেয়েদের সাথে হাঁটা চলাচল করতে করছে। এটা ভাই মুসলমানের পোশাক না। আপনি লুঙ্গি পরেন এর চেয়ে ভালো, আপনি লুঙ্গি পরেন এর চাইতে ভালো, লুঙ্গিতে সতর ঢেকে থাকে।
যদি একান্ত প্রয়োজন হয় আপনি এই হাফটারে একটু ফুল করে দেন, মানে আপনি টাকনুর উপরে উঠে দেন, তাহলে আপনার জন্য জায়েজ আছে। বাইকে এভাবে এই উন্মুক্তভাবে প্রদর্শন করা, হাঁটুটাকে বের করে ফেলা এবং ফরজ অংশটাকে খুলে রাখা, সেটা ছেলে হোক মেয়ে হোক যেমন সম্পূর্ণরূপে হারাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কুরআন কারীমের মধ্যে কি বলছেন? লিবাসুত তাকওয়া, তাকওয়ার পোশাক কোনটা? যেগুলো আমাদের শরীরটাকে আবরণ করে রাখবে, ঢেকে রাখবে, আবৃত করে রাখবে, এই পোশাক হচ্ছে তাকওয়ার পোশাক। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন।